চাচা 400 পিস আইসক্রিম নিয়ে আসছে, যদি এরকম আমাদের মতন 14টা 15টা করে বিক্রি হয়, বেশি সময় লাগবে না চাচার আইসক্রিমটা বিক্রি করতে। কি চাচা, বেশি সময় লাগবে? বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে চাচা বিক্রি করে চলে যেতে পারবে। চাচার বাসা অলরেডি চলে আসছে গোসল করার জন্য। ওই বেশি ভিজা যাবে না বাবা, ঠান্ডা লেগে যাবে। বন্ধুরা, আমাদের আইসক্রিম খাওয়া শেষ, এখন আমরা মোটরে চলে আসছি, গোসল করবো। তো আমরা এখন গোসলের জন্য রেডি। তো আমি এখন গোসল করতে যাচ্ছি। এই যে চাচা চলে আসছে ঈদের পরে পরেই গ্রামের আইসক্রিম নিয়ে। আম্মুরে ডাক দাও, আম্মুরে ডাকো। এই যে বন্ধুরা, আইসক্রিম নিয়ে নিয়েছি। গ্রামে এসে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। অনেক মজা। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বাড়িতে, আজকে বাড়িতে আমাদের চতুর্থ দিন। না, আমরা 9 তারিখে আসছি, 9, 10, 11, 12, 13, আজকে পঞ্চম দিন। তো এখন আমরা আছি বাড়ির সামনে। এখানে ছোটবেলায় যে আইসক্রিম খাইতাম সেই আইসক্রিম চলে আসছে, সবাই আইসক্রিম খাওয়ার জন্য চলে আসছে। তোমার আম্মু খাবে বাবা?
হ্যাঁ।
তোমার আম্মু আইসক্রিম খাবে?
হ্যাঁ।
হ্যাঁ, আমরা সবাই খাবো আইসক্রিম। এই তুমি নিছো মামা?
হ্যাঁ, একটা নিছে হয়।
কি নিছো? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কি আইসক্রিম নিলা দেখি? সবাই আইসক্রিম নিছে, দেখি তুমি কি আইসক্রিম?
Mango ice cream.
এটা ম্যাঙ্গো আইসক্রিম।
আমার একটু দাও খাই।
না না না, এটা ও খাবে, এটা আমার মামা, আমার ভাগ্না আসছে কালকে। বাবা এটা তুমি খাবা? যাও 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 যাও, আর নাও সবাই। এই যে চাচা চলে আসছে ঈদের পরে পরেই গ্রামের আইসক্রিম নিয়ে। আম্মুরে ডাক দাও, আম্মুরে ডাকো। সিনান, সিনান, তুমিও খাবা? দাও সিনানরে একটা দাও। এটা কি আইসক্রিম?
নারকেল।
হ্যাঁ, নারকেলই দাও।
নারকেলটাই ভালো।
ইয়া ইয়া ইয়া, আমার ছেলে অনেক খুশি, সে এখন আইসক্রিম খাচ্ছে, অনেক খুশি, সে অনেক খুশি। এই তুমি নাও, বর্ষা নাও, এই বর্ষা নাও, এখানে দাঁড়াও দাঁড়াও। নারকেল আইসক্রিম এটা ভালো?
অনেক ভালো।
হ্যাঁ, এটা ভালো হবে? হ্যাঁ, তোমার আম্মুকে ডাকতে হবে, তোমার আম্মু খাবে কি না দেখতে হবে।
আর আম্মুর জন্য নেবো?
মামা, ওখানে দাঁড়াও। কার? কে?
আর মার মামি।
ডাকো তাদেরকে, এখানে ডাকো, বলো ডাকতেছে, এখানে খাইতে হবে, এখানে আইসক্রিম খাইতে হবে।
বলো যে ডাকছি,
এই যে বন্ধুরা, আইসক্রিম নিয়ে নিয়েছি। গ্রামে এসে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। অনেক মজা। ছোটবেলায় অনেক খেয়েছি, আইসক্রিমের ঘন্টি শুনলেই দৌড় মারতাম। বাসা থেকে ধান চাল গম নিয়ে এসে আইসক্রিম খাইতাম।
ও ফুপি দিচ্ছে।
হ্যাঁ, অনেক মজাদার।
হ্যাঁ,
চাচার ব্যবসা কতদিন ধরে?
বন্ধ করে দিয়েছিলাম এই কদিন, ঈদের দিন থেকে বার করছি।
হ্যাঁ,
আগে 4 বছর বন্ধ করেছিলাম, তাহলে এখন ফ্রি হয়ে গেছে তো, মানে হ্যাঁ, এখন প্রত্যেক জায়গায় আইসক্রিম পাওয়া যায়, বুঝলেন?
4 বছর বন্ধ ছিল সৈয়দপুর থেকে। হ্যাঁ,
হ্যাঁ, মানে দোকানে দোকানে ফ্রি।
পাওয়া যায় কিন্তু গ্রামের ভিতরে তো আর পাওয়া যায় না।
গ্রামের ভিতরে নাই, কিন্তু দোকান যেখানে আছে গ্রামের ভিতরে ওখানেও ফ্রি, গোটাল সব জায়গাতে। এই জন্য এখন কম চলে যাচ্ছে।
মজা আছে।
মজা আছে আইসক্রিমটা। কি অবস্থা এখন?
ভালো।
কয়টা আইসক্রিম আমাদের নেওয়া হয়েছে?
14টা।
14টা।
হুম
আমরা 14টা আইসক্রিম চাচার এখানে সেল হয়ে গেল। এভাবে যদি চাচার বিভিন্ন এলাকায় সেল হয়ে যায় তাহলে চাচার 4-5 ঘন্টার মধ্যেই মাল শেষ হয়ে যাবে।
হুম হুম
হ্যাঁ, চাচা যে মালটা নিয়ে আসছে 2000 টাকার বেশি না, কত 100-150 পিস আইসক্রিম হবে না?
2000 টাকা মাল,
কতগুলো আইসক্রিম হবে?
400 পিস।
400 পিস চাচা আইসক্রিম। চাচা 400 পিস আইসক্রিম নিয়ে আসছে। যদি এরকম আমাদের মতন 14টা 15টা করে বিক্রি হয়, বেশি সময় লাগবে না চাচার আইসক্রিমটা বিক্রি করতে। কি চাচা, বেশি সময় লাগবে?
না, বেশি সময় সত্যি তোমার বাসা বাসা সত্তর।
বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে চাচা বিক্রি করে চলে যেতে পারবে। চাচার বাসা হলো সৈয়দপুর। তা আমরা 14টা নিচে আইসক্রিম চাচা, না?
হুম,
14টা আমাদের কত দাম আসছে?
70 টাকা।
70 টাকা। তো এই যে চাচা টাকা, আপনি এটা পুরোটাই রেখে দেন, লাগবে না, দিতে হবে না। চাচারা আমরা খুশি করে আইসক্রিম 5 টাকার আইসক্রিম 6 টাকা করে দাম দিলাম। হ্যাঁ, 6 টাকা না 7 টাকা করে দাম দিলাম। না, এত কষ্ট করে সেই সৈয়দপুর থেকে চাচা এদিকে আসে আমাদেরকে আইসক্রিম খাওয়ানোর জন্য। আর আমাদের আইসক্রিম খাইতে হলে বিভিন্ন দোকানে যেতে হবে, হাট বাজারে যেতে হবে। হাট বাজারেও ওরকম আইসক্রিম পাওয়া যায় না, অনেক দূরে যাইতে হয়। তো চাচার জন্য সবার কাছে দোয়া চাই যে চাচা যেন ভালো করে। আর চাচার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে 8 জন।
8।
ছেলে 5টা আছে। ছেলে 5টা আছে, তো বিয়ে টিয়ে করে নিজে নিজে বিয়ে করছে, ওগুলো সব আলাদা আলাদা খায়।
ছেলে চাচা এগুলো সব আলাদা আলাদা খায় না? আর মেয়ে 3টা, আর 2টা বাকি আছে।
মেয়ে একটা বিয়ে হয়েছি, বাকি দুটো আছে। হ্যাঁ
তো চাচার জন্য আপনারা দোয়া করতে পারেন। আর চাচার এখনো মেয়ের বিয়ে বাকি আছে। তো চাচার দুইটা, একটা 3টা মেয়ে, 5টা ছেলে। 5টা ছেলের বিয়ে হয়ে গেছে। ছেলেরা ছেলেদের মতন, মেয়েদের একটা মেয়ের বিয়ে দিছে। তো চাচার কোনো বিকাশ নগদ নাম্বার আছে?
না
নগদও নাই।
না,
চাচার কোনো বিকাশ নগদ নাম্বার নাই। যদি থাকতো তাহলে আপনারা চাচাকে একটু সাহায্য করতে পারতেন। তো চাচার কিচ্ছু নাম্বার নাই, বিকাশ নগদ কিছুই নাই
আমাদের বাড়িতে আছে, আমরা
আপনার এনে নাই। তো চাচাকে সৈয়দপুরে পাবেন, আমাদের এলাকায় পাবেন, আমার মাধ্যমেও আপনারা সাহায্য করতে পারেন। চাচাকে আমরা পৌঁছে দেবো। চাচা প্রায় মাঝে মাঝে আমাদের এখানে আসে।
তো চাচা ভালো থাকবেন। আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি।
আইসক্রিম বেচে খুশি? চাচা খুশি আছে। ঠিক আছে চাচা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চাচার সাথে একটা হ্যান্ডশেক করি, ঈদ মোবারক। তো সবাই ভালো থাকবেন। বন্ধুরা, আমাদের আইসক্রিম খাওয়া শেষ, এখন আমরা মোটরে চলে আসছি, গোসল করব। তো আমরা এখন গোসলের জন্য রেডি। তো আমি এখন গোসল করতে যাচ্ছি মোটরের পারে। এই যে একটা গ্রামের একটা আনন্দ, এই আনন্দটা কোথাও পাওয়া যাবে না। এই আনন্দের মাঝেই সুখ, এই জন্য ঈদে বাড়িতে আসা। সারা বছর তো আমরা দুঃখ কষ্টের মধ্যেই থাকি, তো আজকে আমরা এই সুখ অনুভব করছি বছর ঘুরে দুইটা ঈদে। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা গোসল করব।
আরে শান্তি, এই যে ওয়াটার।
হ্যাঁ, এই যে অলরেডি চলে আসছে গোসল করার জন্য। ওই বেশি ভিজা যাবে না বাবা, ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ, ঠান্ডা লেগে যাবে, বেশি ভিজানো যাবে না।
সেই শান্তি, এত শান্তি।
সেই শান্তি না, অনেক শান্তি। আমিও এখন নেমে যাব, গোসল করব। আসো আসো শিমুল, আসো, আমাকে নাও, আসো আসো আসো।
স্টার্ট, স্টার্ট।
দাঁড়া দাঁড়াও, চলে আসছি আবার গোসল করার জন্য মোটরে। এটাই তো শান্তি, এটাই তো শান্তি, পরম চাওয়া পরম পাওয়া। গ্রামে এসে গোসল করা, গোসল করা। হ্যাঁ বাবা, তুমিও করবা? না, তুমি তো একবার করছো, তুমি একবার গোসল করছো না? আসো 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 আসো
সুরেন গজা বর্ষাও গোসল করবে।
আসো, গোসল করবে? ইয়ো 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 ইয়ো। হ্যাঁ হ্যাঁ, গোসল করবা? হ্যাঁ, তোমার ঠান্ডা লেগে যাবে বাবা, আর গোসল করা যাবে না। হ্যাঁ, নাম্বার কেন নাম্বার? ও এদিক নিয়ে আসো শিমুল। এখন আমরা শ্যাম্পু করবা? আচ্ছা শ্যাম্পু করবো না। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বাবা আল্লাহ হাফেজ দাও। আচ্ছা আপু দিবে, আল্লাহ হাফেজ দাও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।